দাদা, এখন আপনাদেরকে আমরা ইলিশ দিতে পারবো না।
দাদা দেখেন, সামনে কিন্তু পুজো আসছে, এখন যদি ইলিশ টিলিশ না দেন দাদা তাহলে কেমন হয়? আমাদেরকে একটু ইলিশ দেওয়ার ব্যবস্থা করেন দাদা।
সামনে পুজো, ঠিক আছে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত দাদা? যে কোনো শর্ত মানতে রাজি আছি দাদা, কিন্তু ইলিশ চাই।
শর্তটা হলো, আমাদের 1 কেজি ইলিশের বিনিময়ে আপনারা আমাদেরকে একটা গরু বিনিময় করবেন।
এটা কেমন কথা বললেন দাদা? এখানে আমার গোমাতাকে নিয়ে আসলেন কেন? প্রয়োজনে আমরা টাকা একটু বাড়িয়ে দিব দাদা, আপনি একটু ইলিশের ব্যবস্থা করেন, কোনো সমস্যা নাই, পয়সা যা লাগে দাদা সব দিয়ে দিব।
দেখেন, টাকা দিয়ে আমরা ইলিশ বেচবো না, আপনি আসতে পারেন।
দাদা দেখেন দাদা, একটু আমার কথা বোঝার চেষ্টা করেন দাদা, প্রয়োজনে আমরা দ্বিগুণ টাকা বাড়িয়ে দিব দাদা, তারপরেও আমাদের সামনে পুজো আসছে দাদা, একটু ইলিশের ব্যবস্থা করে দিন দাদা।
দেখুন, আপনি যদি ইলিশ নিতে হয় তাহলে একটা গরু আপনি সীমান্তে রাখবেন, কনভার্ট করবেন, একটা ইলিশ পেয়ে যাবেন।
প্লিজ।
যদি রাজি থাকেন আপনি 1 চাপুন, আর যদি রাজি না থাকেন আপনি 0 চাপুন। অথবা অন্য অন্য খবর জানতে চাইলে আপনি টয়লেটে বসে পড়ুন।
দাদা দেখেন কিন্তু দাদা, গরু গার দাম কিন্তু দাদা অনেক বেশি, এই গরুর দাম দিয়ে একটা ইলিশ কেমন হবে দাদা বলেন?
আপনারা তো গরু খান না, তাহলে দাম এত বেশি কি করে হলো?
কি কথা বলছেন দাদা, গরু হচ্ছে আমাদের মা, আমরা পুজো করি, আমরা এটা খেতে যাব কেন?
সেটা ভালো কথা, আপনারা আপনাদের ধর্মীয়ভাবে আপনারা পুজো করেন। আমি আসলে ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না। যদি আপনি ইলিশ নিতে চান তাহলে এই যে কন্ডিশন, আপনি গরু দিবেন আমি ইলিশ দেব, আপনি গরু দিবেন আমি ইলিশ দেব।
ঠিক আছে দাদা, কি আর করব, সামনে পুজো খেতে হবে, তাহলে রাজি আছি। কবে থেকে দিতে পারবেন বলেন?
এক সপ্তাহ পরে আপনি জানতে পারবেন। আমাদের মিটিং আছে আগামী সপ্তাহে, আমরা ওই মিটিংয়ে এই প্রস্তাবটা তুলব। সবাই যদি সম্মতি দেয় তাইলে আপনি ইলিশ পাবেন, তবে এক সপ্তাহ পরে।
আরে দাদা কি বলছেন, পরশু থেকে আমাদের পুজো, আপনি কালকে থেকে আমাকে দেবেন, এত দেরি কেমনে হবে দাদা? আমার পরশু থেকে পুজো শুরু হবে, আপনি কালকে থেকে দেওয়া শুরু করে দেন। আমরা গরু দিব, আপনি আমাদের ইলিশ দিবেন, কন্ডিশন এটাই ফাইনাল।
যেহেতু আপনাদের সময় কম, তাইলে কাজ করেন, আপনারা পার্শ্ববর্তী কোনো দেশ থেকে আমদানি করে ফেলেন, কারণ আমি মিটিং ছাড়া একটা ইলিশ আপনাদেরকে দিতে পারবো না। তাও যদি মিটিংয়ে সবাই সম্মতি দেয় তাহলে পাবেন, আবার যদি সবাই না করে তাহলে তো আমি একা দিতে পারবো না আপনাকে।
আরে দাদা বোঝার চেষ্টা করুন, দীর্ঘদিন থেকে কিন্তু বাংলাদেশের ইলিশ খেয়ে আসছি, আপনি বলতেছেন অন্য দেশের ইলিশ নিয়ে আসার জন্যে, কিন্তু দাদা ওইটাতে মধ্যে স্বাদ নেই দাদা। পদ্মার ইলিশ মানেই সেই স্বাদ দাদা।
তাহলে এক সপ্তাহ অপেক্ষা করুন, এক সপ্তাহ লাগতে পারে, 15 দিনও লাগতে পারে, আবার মাস খানিকও যেতে পারে, তারপরে আপনি জানতে পারবেন।
দাদা মুশকিলের কথা বলবেন না দাদা, প্রয়োজনে আপনি একটা গরু নেন, 100 গ্রাম হলেও ইলিশ দেন।
এ দাদা, 100 গ্রাম তো বহুত দূরে দাদা, মিটিং ছাড়া সিদ্ধান্ত ছাড়া 1 গ্রামও মিলবে না।
আরে শুনেন দাদা, আমাদের মিটিং ছাড়া আপনি 1 গ্রামও পাবেন না, আর 2 দিনের ভিতরে এটা তো সম্ভবই না। আপনি অপেক্ষা করুন, মিটিং করি, দেখি কি সিদ্ধান্ত হয়। যদি আপনি পান তাহলে এমনি আপনার খবর করবো। নাকি এই দাদার জন্য একটু খাবার দাবারের ব্যবস্থা কর দাদা, মেহমান তো আমাদের দেশের।
দাদা খাবারের মেনুতে কি ইলিশ আছে না দাদা?
মাথা খারাপ হয়েছে নাকি? খাবারের মেনুতে ইলিশ চাচ্ছেন? আরে ভাই, এটা ওই যে ফিশারির পাঙ্গাস আছে, পাঙ্গাসের পেটি, এই পাঙ্গাসের পেটিটা একটু টানাইয়া দিস দাদা।
এ দাদা বড় সাদ।
আরে দাদা এখানেও কি একটু ইলিশ মিলবে না দাদা? একটু কি ইলিশ মিলবে না
আরে ভাই, ইলিশ এখন আপনি খেতে পারবেন না, নিষেধ আছে, বুঝতেছেন? এই পাঙ্গাসের পেটিটা একটু লাল করে বাজাইস, যাতে এই বোয়ালের পেটি।
দাদা? কত ইলিশ দাদা আপনাদের আগের প্রধানমন্ত্রী আমাদের গিফট করছিল দাদা, কিন্তু আপনারা তো কি করতেছেন? যা ইলিশ খেলাম দাদা।
শুনেন, আগের দিন বাগে খাইছে, আপনি আগের স্বপ্ন এখন দেখবেন না, দিন পাল্টাইছে না, যুগ বদলাইছে না। এখন যে কোনো জিনিস করতে হলে আমাদের সবাইকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে, সবার সমন্বয়ে আমরা সিদ্ধান্তে যাব। হুট করে কোনো সিদ্ধান্ত এককভাবে নেব না।
দাদা আমাদের পুজোটা কিন্তু আপনি পানসে করে দিলেন দাদা। পাঙ্গাসে কি ইলিশের স্বাদ পাওয়া যাবে দাদা?
চোখ বুজে খেয়ে নিন, পেলে পেতে পারেন। বিশ্বাস বিশ্বাস মনে রাখবেন, মনে করবেন যে ইলিশ খাচ্ছেন, এটা বলে পাঙ্গাস খেয়ে ফেলবেন, দেখবেন ইলিশের স্বাদ। শুনেন দাদা, আপনি খেয়ে যাবেন, কিন্তু আমরা সেই রকমের লোক না দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন, বুঝছেন? ওই রকমের লোক না আমরা, আপনি খেয়ে যাবেন। এই ওই ডাইনিং টেবিলটা রেডি করতো, আর মেহমানকে নিয়ে যা, আমি আসতেছি।
ইলিশটাও খেতে পারবো না। আর তার পূজাটাই পানসে করে দিয়েছে দাদা, কি আর করবো। যাই কলকাতা গিয়ে দেখি কিছু করা যায় কিনা।